ব্রেকিং নিউজ, যারা বারবার ফোন করে জিজ্ঞাসা করতেছেন ভাই সৌদি আরবে কি কালকে ঈদ কিনা, তো তাদের জন্য এই ভিডিওটি। আমি এক সৌদির কাছে জিজ্ঞাসা করেছিলাম যে সৌদি আরবে কি কালকে ঈদ নাকি, তো সে বলছে 90% কালকে ঈদ হবে না, রোজা এবার 30টাই হবে। তো যারা ফোন করে বারবার জিজ্ঞাসা করতেছেন তাদের জন্য ইনশাল্লাহ এবার রমজান মেবি 30টাই হবে। তো সবাই কেমন আছেন? আমি এখন আছি সৌদি আরবের আল জুবাইল শহরে। এখানে সব তেলের খনি, গ্যাসের খনি, অনেক বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানিরা কাজ করে এখানে। তো জুবাইল থেকে ইনশাল্লাহ আমরা একটু পরে বেরিয়ে যাব খোবারের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন শুধু মরুভূমি আর মরুভূমি। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেলের খনি। তো কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা ভিডিও মেক করতে অনেক কষ্ট হয়, যেটা বলার মতো না। আমি আগে যখন ভিডিও মেক করতাম না তখন এটা বুঝতে পারতাম না। এই হচ্ছে অবস্থা। জুবাইল শহরে সব মিল কারখানা, তেলের খনি, গ্যাসের খনি। এখানে সাগর থেকে তেল ওঠে। সারা সৌদি আরবের ভিতরে যত তেল সাপ্লাই হয় বা সারা বিশ্বে যত তেল সাপ্লাই, সব তেল আল হাসা, দাম্মাম, জুবাইল থেকে উত্তোলন করা হয়। তো এইখানে সব ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে গাড়িও অনেক সাবধানে চালাইতে হয়। এখানে সৌদিদের বসবাস খুবই কম বললেই চলে। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে একটা পোর্ট, আমার সামনেই সাগর। এখানে এয়ারপোর্ট থেকে জুবাইল 40 কিলোমিটার দূরে। আমি যেখানে এখন আছি এখান থেকে এয়ারপোর্ট 20 কিলোমিটার দূরে। তো আমরা এখন চলে যাব খোবারের দিকে ইনশাল্লাহ। বর্তমান ওয়েদারটা অনেক ভালো সৌদি আরবের। আমি এখন যেখানে আছি এইখানে গত 15 দিন পর থেকে ইনশাল্লাহ গরম শুরু হয়ে যাবে, অতিরিক্ত গরম, যেটা বলার মতো না। এত গরম পড়বে যে বাইরে যখন একটা মানুষ 10 মিনিট যখন থাকবে তখন তার অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আপনাদের এই নিউজটি দেওয়ার জন্য আজকে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Tata, bye bye.